তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তারা অলরেডি আমাদের গতকালকের প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে কেস রিলেটেড আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু দেখেছেন। তো সেই ভিডিওটা দেখার পর অনেকেই কমেন্ট করছেন বারবার করে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কম বেশি সকলেই জেনে গেছি যে রাজ্যের আপাতত কিন্তু যা পরিস্থিতি সেই অনুযায়ী ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টে চলতে থাকা এই মামলার যতক্ষণ না পর্যন্ত কোনো নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরাসরিভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নিয়োগের ছাড়পত্র দেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই নজর রাখতে হচ্ছে রাজ্যের এই ওবিসি সার্টিফিকেট রিলেটেড মামলাটির ওপরে। তো অবশ্যই আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে বর্তমানে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একটি ফেক আপডেট সর্বত্র ছড়িয়ে পড়ছে। আপনাদের বলা হচ্ছে যে ওবিসি সার্টিফিকেটের রিলেটেড যে মামলাটি চলছে সেই মামলাটা অলরেডি নিষ্পত্তি হয়েছে, সেই সম্পর্কিত একটি ফেক আপডেট সর্বত্র ছড়াচ্ছে। বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক অবশ্যই কিন্তু আমরা গতকালকে আলোচনা করেছিলাম। সেই ভিডিওতে আপনারা কিন্তু বারবার কমেন্ট করছেন যে তাহলে অথেন্টিক ডেটটি ঠিক কবে এবং অবশ্যই আমাদের বর্তমানে মামলার যে কম্পিউটার জেনারেটেড ডেটটা রয়েছে সেই ডেটেই আদৌ কেসটা উঠছে কিনা বা এই আমাদের ফেব্রুয়ারি মাসের 18 তারিখে আদৌ কেসটা নতুন করে লিস্টেড রয়েছে কিনা বা এই কেসটা কোর্টে উঠছে কিনা এবং কোর্টের পক্ষ থেকে এই কেসের কোনো শুনানি দেওয়া হচ্ছে কিনা, সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেক ধরনের প্রশ্ন আপনারা করছেন। তো অথেন্টিক ডেটটা কিন্তু আপনারা জানতে চাইছেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কম্পিউটার জেনারেট ডেটটাই কি নির্ধারিত ডেট কিনা মামলার হিয়ারিংয়ের, সেটা কিন্তু আপনারা সকলেই প্রশ্ন করেছেন। তো সেই বিষয়ে আপনাদেরকে বলি যে দেখুন, এখনও পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি যে গত জানুয়ারি মাসে কিন্তু 28 তারিখ নাগাদ আমরা দেখেছিলাম এই কেসের একটি ডেট ছিল, তবে সেই হিয়ারিংয়ের ডেটটা কিন্তু কোনো কারণবশত আবারও পরিবর্তিত হয়ে যায় এবং নির্ধারিত ডেটে হিয়ারিং হয়নি। হিয়ারিংয়ের আগেই কিন্তু নির্ধারিত ডেট পরিবর্তিত হয়ে কম্পিউটার জেনারেটেড ডেটটাই কিন্তু চলে এসেছে। সেই ডেটটাই কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইটে রয়েছে, আপনারা চাইলে কিন্তু ওয়েবসাইট খুললেই সেখান থেকে ডিটেলসটা চেক করতে পারবেন। তবে এখনও পর্যন্ত ওয়েবসাইটে যেহেতু কোনো পরিবর্তন নেই এবং ওয়েবসাইটে যেহেতু কোনো নতুন আপডেট নেই, অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের ফেব্রুয়ারি মাসের 6 তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো পরিবর্তন যেহেতু লক্ষ্য করা যাচ্ছে না, তো অবশ্যই আপাতত এই মুহূর্ত পর্যন্ত কিন্তু যা আপডেট যে এই ফেব্রুয়ারি মাসের 18 তারিখেই নির্ধারিত ডেটটি কিন্তু সিলেক্টেড রয়েছে। তো পরবর্তীতে এই ডেটটা কখন পরিবর্তিত হবে সেটা কিন্তু আগে থেকে বলা সম্ভব নয়। এই ডেটটা কোনো কারণবশত পরিবর্তিত হচ্ছে কিনা বা মামলার হিয়ারিংয়ের ডেট পরিবর্তন আদৌ হবে কিনা সেটা আগে থেকে কারোর পক্ষেই বলা সম্ভব নয়। তো অবশ্যই আপনাদেরকে এটা রিকোয়েস্ট করবো, একটু অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন। বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আগে থেকে কারোর পক্ষে বলা সম্ভব হচ্ছে না যে কম্পিউটার জেনারেটেড ডেটেই নির্ধারিত কেসটির মামলা উঠবে কিনা। তো এটাই আপনাদেরকে বলছি, অবশ্যই হিয়ারিংয়ের ডেটের ওপর একটু ফোকাস রাখবেন, তার কারণ এই যে একটি হিয়ারিংয়ের বার্তা বারবার উঠে আসছে, এই হিয়ারিংটা সম্পূর্ণ হলেই কিন্তু অনেক কিছু বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো এই ফার্স্ট যে হিয়ারিং রয়েছে আমাদের এই 2025-এর, তো এই 2025-এর এই হিয়ারিংটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হিয়ারিংয়ের আপনাদের কিন্তু বিশেষ কয়েকটি বিষয়ের কিন্তু আলোচনা হতে চলেছে এবং অবশ্যই ওবিসি সার্টিফিকেটের একটি নির্দিষ্ট কনক্লুশনের পজিশন কিন্তু তৈরি হতে পারে। তো সেই দিকে নজরদারি অবশ্যই আপনারা রাখুন এবং আমরাও রাখছি। আশা রাখছি খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা কিন্তু পাবো। তো পরবর্তীতে এদিকে নজরদারি আমরাও রাখছি এবং অবশ্যই আপনাদের বলবো অফিসিয়াল ওয়েবসাইট একটু নজরদারি রাখবেন এবং কেস রিলেটেড স্ট্যাটাসটাকে একটু কিন্তু চেক করার চেষ্টা করবেন। এবং আপনারা যদি কেসের স্ট্যাটাস পেজটা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন যে আপনারা কিন্তু কেসের লাইভ আপডেট দেখতে চাইছেন, তাহলে পরবর্তীতে লাইভ আপডেট কিন্তু আপনাদের সাথে আমরা ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।